পাকিস্তানিদের জন্য ই-ভিসা চালুর উদ্যোগে বাংলাদেশ। বাংলাদেশ পাকিস্তান দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদার ও সাংস্কৃতিক বিনিময় সহজ করতে পাকিস্তানিদের জন্য ই-ভিসা চালুর কাজ চলছে বাংলাদেশে। পাকিস্তানে নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার মোহাম্মদ ইকবাল হোসেন এ তথ্য জানিয়েছেন। শুক্রবার ষোলোই May Lahore Chamber of Commerce and ইন্ডাস্ট্রিজে এক অনুষ্ঠানে তিনি বলেন, ভিসা প্রক্রিয়া সহজ করে হলেও দুই দেশের মধ্যে বাণিজ্য ও সম্পর্ক আরও ঘনিষ্ঠ হবে। তিনি দুই দেশের অর্থনৈতিক সম্পর্ক বৃদ্ধিতে নিয়মিত ব্যবসায়ী প্রতিনিধি বিনিময়ে বিনিময়ের উপর গুরুত্বারোপ গুরুত্বারোপ করেন। বাংলাদেশের নারিকেল ও কয়লা এবং পাকিস্তানের চামড়া, মাছ, মাংস, চাল, চিনি ইত্যাদি সম্ভাব্য বাণিজ্য পণ্যের কথা উল্লেখ করে বলেন, এছাড়া সরাসরি বিমান যোগাযোগ ও সমুদ্রপথ স্থাপন নিয়েও কাজ চলছে বলে জানান রাষ্ট্রদূত। উভয় দেশের ব্যবসায়ীদের জন্য নতুন সুযোগ তৈরিতে বাংলাদেশের অঙ্গীকারবদ্ধ বলে মন্তব্য করেন।